আসসালামু আলাইকুম ভিভার্স কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন হাই হাই মাথা নষ্ট মাইমোনা ফ্যাশন ওয়ার্ল্ড কি শুরু করছে আজকে আমরা ডাক দিয়ে বলতেছি স্টক ক্লিয়ার অফার দিবে নাকি আমি নিয়ে আসছি আপনাদের জন্য আর দেরি করতে পারলাম না আমি আমার প্রিয় দর্শকের জন্য স্টক ক্লিয়ার অফার নিয়ে আমি মাসুদার বেশ হাজির হয়ে গেছি মাইমোনা ফ্যাশন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমি কিন্তু আর লেট করবো না দ্রুত চলে যাবো হ্যাঁ আরেকটা কথা বলে নেই আমাদের এই স্টক ক্লিয়ারের অফারের কিন্তু মেয়াদ আছে মাত্র তিন দিন আজকে ছয় তারিখ নয় তারিখ পর্যন্ত আমাদের এই মেয়াদ মাত্র তিন দিন পাবেন আমাদের স্টক ক্লিয়ার অফারের মেয়াদ আর হ্যাঁ অবিশ্বাস্য অবিশ্বাস্য আপনি চিন্তা করতে পারবেন না আপনার গেস করেন কি প্রোডাক্ট দিতে পারি আজকে স্টক ক্লিয়ারের ভিতর কি দিতে পারি বলেন কি চান কি চান আমাদের কাছে সবই দিব ফার্স্ট অফ অল শুরু করে দিই আপনাদের পছন্দের জিনিস কারচুপি হ্যাঁ কারচুপি ওয়ার্কের পর শুরু করি না এই না এইটা থাকবে আমাদের স্টক ক্লিয়ার অফারের ভিতরে দেখেন পুরা আপ অ্যান্ড ডাউন কাজ করা এবং প্রত্যেকটারই কালার আছে এমন না যে নষ্ট হয়ে গেছে এই জন্য স্টক ক্লিয়ার না আমাদের সাইজ অ্যাভেলেবল নাই প্রোডাক্ট অল্প তাই আমরা একদম স্টক ক্লিয়ার অফারে চলে আসছি একদম ডিসকাউন্ট করে দিয়ে দিব একবারে দিয়ে দিব একবারে দিয়ে দিব আর এটা হচ্ছে জুম এর ভিতরে সাথে কিন্তু একটা হিসাব পেয়ে যাবেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের বোর্ডের সাথে আমরা হিসাবটা দিয়ে থাকি হ্যাঁ ফ্রন্ট অ্যান্ড ব্যাক দেখ ব্যাক সাইডটা হচ্ছে প্লেইন ব্যাক সাইডটা হচ্ছে প্লেইং এবং ফ্রন্ট সাইডটাতে আপনার গর্জিয়াস কারচুপি ওয়ার্কের কাজ করা এই ভ্যান হাতাটা তো আপনার কিন্তু সুন্দর কাজ করা আছে কারচুপি ওয়ার্কের গেস করেন এটা কততে দিতে পারি এটা কিন্তু আমরা আগে বিক্রি করছি পাঁচ হাজার টাকা পাঁচ হাজার পাঁচশো চল্লিশ টাকা এই যে ট্যাগ দেখেন পাঁচ হাজার পাঁচশো চল্লিশ টাকা হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো চল্লিশ টাকার প্রোডাক্ট আপনি যদি আমাদের অনলাইনের মাধ্যমে এটাই এখন অর্ডার করতে চান শুধুমাত্র আপনাদের জন্য শুধু পনেরোশো টাকা যান দিয়ে দিলাম অনলি পনেরোশো টাকা পাঁচ হাজার টাকা পাঁচ টাকার বোকা পনেরোশো টাকা আজকে দিয়ে দিব আমার দর্শকের জন্য আমার সব ফ্রি আজকে আমি একদম ডিস্কাউন্ট দিয়ে দিব অনলি পনেরোশো টাকায় পেয়ে যাবেন এই চমৎকার একটা বক্কা কাজু এটা ফ্যাব্রিকসটা হচ্ছে জুম স্যারভ্রিক্স এটা সম্পূর্ণ জুম স্যারভ্রিক্স এক নাম্বার পাতলা জুম স্যারভ্রিক্সটা আর এটা পরে খুবই কমফোর্টেবল আর ফ্যাবস লাইট ওয়েট কারচুপিট দেখেছি হেভি ওয়েট ওইরকম না একদম লাইট ওয়েটের ভিতরে ঠিক আছে শুনলো এটার কিন্তু ভেরিয়েন্ট আছে আর ভিডিওটা সম্পূর্ণ না জেনে শেষ পর্যন্ত দেখবেন আরো নতুন নতুন অনেক চমক আপনাদের জন্য অপেক্ষা করতেছে আপনার ভিডিওটা ফার্স্টের থেকে একদম লাস্ট পর্যন্ত দেখবেন এবং আমাদের যে অফার প্রাইসটা আছে সেটাও দেখবেন এবং আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার সেটাতে যোগাযোগ করে কিন্তু আপনি বুকিং করতে পারেন আর আরেকবার বলে দে আমাদের কিন্তু সাইজ অ্যাভেলেবল নাই সো যার যেটা লাগে স্ক্রিন দিয়ে রেখে দয়া করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন তাহলে আপনারা পেয়ে যাবেন দেরি করলে পরবর্তী কোয়ান্টিটি স্টক আউট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে ঠিক আছে একদম অফার প্রাইসে মাত্র পনেরোশো টাকা নেক্সটে যে বোরকাটা আমি দিব আপনাদের এই যে ম্যাম আরেকটা নিয়ে আসছি এটাও কিন্তু আরেকটা কাজ হ্যাঁ এটারও কিন্তু চারটা কালার ভেরিয়েন্ট আছে চারটা কালারই জোস ঠিক আছে এটাও কিন্তু চার হাজার সামথিং ছিল এটার প্রাইস সরি এটার প্রাইস ছিল তিন হাজার পাঁচশো বিশ টাকা আমাদের আগের প্রাইস ছিল তিন হাজার পাঁচশো বিশ টাকা এটাও আপনাদের জন্য অফার প্রাইস অনলি পনেরোশো টাকা

স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন আর এটা কিন্তু শোরুমের জন্য না এটা শুধুমাত্র অনলাইনে যারা মানে ইয়ে করবেন অর্ডার করবেন তাদের জন্য এই প্রাইস অনলি পনেরোশো টাকা আচ্ছা নেক্সট নেক্সট যেটা দেখাবো নেক্সট আরেকটা আছে সেটা আমি দেখা দিব। আচ্ছা নেক্সট যেটা আছে এটা একটা আবায়া দেখেন এটা কিন্তু ফেব্রিকটা এটা তো এটা দুবাই সিল্ক অরিজিনাল দুবাই সিল্ক হ্যাঁ এটা কিন্তু এটা ফেব্রিকটা চোস একটা ফেব্রিক যারা পরবে তারা বুঝতে পারবে আর এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্স না সিকোয়েন্স প্লাস কারচুপি ওয়ার্ক প্লাস স্টোন ওয়ার্ক তিনটা মিলিয়ে এটা কালার মানে কাজের ভেরিয়েশনটা করা হয়েছে আর এটা ফেব্রিকটা সম্পূর্ণ হাতের মুখে চলে আসে পুরোটা বোরকা হাতের মুখে চলে আসে এই আবার এটা এই আবহাওয়াটাও কিন্তু আপনাদের স্টক ক্লিয়ারের ভিতরে দিয়ে আসছি আমি এটাও দিয়ে দিব ইনশাআল্লাহ নেন এটার প্রাইস ছিল কত আপনাদের দেখায় দেই এটার পূর্বের প্রাইস ছিল অনলি 7590 590 টাকা এটা কত দিবেন বলেন কত 2000 জান 1500 টাকা এটা 1500 টাকা 1500 টাকা আপনি মাথা এটাও 1500 টাকা দিয়ে দিছি আপনারা দিয়ে দিছি আলহামদুলিল্লাহ দিয়ে দিছি দিয়ে দিছি আচ্ছা এটা কিন্তু কালার ভেরিয়েন্ট আছে দয়া করে আমি বারবার বলি আমাদের মেয়াদ কিন্তু অনলি তিন দিন ঠিক আছে এটা দুইটা আরও দুইটা কালার আছে যারা কালার দেখতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন তাহলে আপনারা কালারটা নিতে পারবেন এখন নেক্সট প্রোডাক্টে চলে যাব ভিডিও গরম হয়ে গেলে আপনারা আবার দেখতে থাকবেন প্রবলেমটা আমাদের ওই জায়গায় আমরা এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসি কিন্তু আপনারা ভিডিও দেখেন কমেন্টস করেন না লাইক করেন না সাবস্ক্রাইব করেন না অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করবেন লাইক মানে লাইক করবেন সাবস্ক্রাইব করবেন তারপর তার মাধ্যমে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর বোরকা নিয়ে আসবো নেক্সট যে বোরকাটা এটা দেখেন এটা যারা স্টোন কার ছবি ভয় পান তাদের জন্য নিয়ে আসি সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক ফেব্রিক্সটা হচ্ছে জাফরান সিল্কের উপরে জোস একটা ফেব্রিক্স হ্যাঁ এগুলো কোনো আয়রন স্ত্রী লাগে না সাথে ম্যাচিং হিজাব আছে নেন এটা কততে দিবেন বলেন এটার প্রাইসটা আমি দেখাই দিই এটা কিন্তু আগের পূর্বের প্রাইস ছিল 3910 টাকা একটু ভালোভাবে যদি দেখেন 3910 টাকা ছিল পূর্বের প্রাইস এখন অফার প্রাইসে only 1200 টাকা কি বলেন দিয়ে দিলাম যান হাজার টাকা দিয়ে দিছি 1000 টাকা only 1000 টাকায় পেয়ে যাবেন এটার সাথে কিন্তু কালার ভেরিয়েন্ট আছে এটা শুধুমাত্র শুধুমাত্র আমাদের মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকায় দিয়ে দিয়েছি আমাদের আমার দর্শক দিন আমি আজকে সব দিয়ে দিব আজকে আমার মাথা শেষ হয়ে গেছে আমি অনেক দূর থেকে দৌড়ে আসছি শুধুমাত্র এই অফারটা আমি পৌঁছাই দেওয়ার জন্য দিয়ে দিছি এটা দিয়ে দিচ্ছি আজকে দিয়ে দিছি অনলি এক হাজার টাকা এটার কিন্তু কালার ভেরিয়েন্ট আছে এটার কালার হবে ব্ল্যাক হ্যাঁ এই একটা কালার হবে আরেকটা কালার হবে পারবেন বিস্তারিত কালার যদি আরও দেখতে ইচ্ছুক হন আমাদের স্ক্রীনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে দ্রুত যোগাযোগ করেন আর আমার এই প্রোডাক্টটা যদি আপনার এখন ভালো লাগে থাকে স্ক্রিন শট দিয়ে রাখেন এবং আপনি সাইজটা কনফার্ম করে আমাদের অর্ডার করতে পারেন ঠিক আছে আমাদের পেয়ে আচ্ছা নেক্সটে যে প্রোডাক্টটা দেখাবো সেটা কিন্তু আরো জোস এম্ব্রয়ডারি ওয়ার্কের ভিতরে এই যে এই সেই ভাইরাল প্রোডাক্ট এটাও কিন্তু খুবই চমৎকার একটা বোরকা এটা যেমন সিল্কের হ্যাঁ এটা সম্পূর্ণ আরি কাজের উপরে সাথে আবার স্টোন ওয়ার্ক আছে এবং পুরাটা আমি যদি দূর থেকে আউটলুকটা দেখাই এটা এটা কিন্তু সিম্পলের ভিতরে যারা গর্জিয়াস চান এটা শুধুমাত্র তাদের জন্য সিম্পলের ভিতরে যারা গর্জিয়াস চান এটা শুধুমাত্র তাদের জন্য এটাও কিন্তু স্টক ক্লিয়ার প্রোডাক্টের ভিতরে নিয়ে আসছি আজকে দিয়ে দিব বলছি তো এই যে সাইড এই যে ফ্রন্স যে কোনো পার্টি ওয়ার করেন যে নাই যে কোনো পার্টি ওয়ার করেন অনলি তিন দিনের জন্য অনলি তিন দিনের জন্য জান এটার প্রাইজটা আমি আপনাকে দেখা দেয় পূর্বের প্রাইজটা দেখা দেয় রিসেন্ট আমরা বিক্রি করেছি তিন হাজার টাকা তিন হাজার টাকা এটা নিলে অনলি তেরোশো টাকা জান দিয়ে দিছি তেরোশো টাকা অনলি তেরোশো টাকা তেরোশো টাকা শুধুমাত্র তিন দিনের জন্য তিন দিনের যে অফারটা চালু হয়েছে মাইগুনা ফ্যাশন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুধুমাত্র আপনাদের জন্য সেই তিন দিনের ডেটটা হচ্ছে আপনার ছয় তারিখ আজকে ছয় সাত আট নয় অনলি নয় তারিখ পর্যন্ত আমাদের এই অফারটা অ্যাভেলেবেল আছে নয় তারিখ রাত বারোটা পর্যন্ত তো এর ভিতরেই যারা নেয়ার দ্রুত করে আমাদের সাথে যোগাযোগ করেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন পেয়ে যাবেন আপনার চমৎকার অফারের কাটা পেয়ে যাবেন আমার জানা নাই যে এরকম অফার আর কেউ দিছে কিনা বা কেউ দিবে কিনা বা ভবিষ্যতে আসবে কিনা কিন্তু আজকে দিয়ে দিয়েছি লুফে নেওয়ার জন্য দ্রুত আপনারা যোগাযোগ করেন আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে হ্যাঁ আরেকটা কথা কিন্তু না বললে না যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান আমাদের কিন্তু আগেও বলেছি আবার বলি দুঃখিত আমি আবার বলি আপনাদের সুবিধার্থে বলি আমাদের কিন্তু সাইজ অ্যাভেলেবল নাই সো দ্রুত অর্ডার করেন দ্রুত সাইজটা কনফার্ম করার জন্য অর্ডারটা কনফার্ম করার জন্য অবশ্যই ডেলিভারি চার্জ প্রযোজ্য ডেলিভারি চার্জটা দিয়ে আপনাদের অর্ডার করতে হবে এবং আমি ডেলিভারি চার্জের সিস্টেমটা বলে দিই এবং ডেলিভারি প্রসেসটা বলে দিতে চাচ্ছি ডেলিভারি প্রসেসটা হচ্ছে ইনসাইড ঢাকা একশো টাকা আউটসাইড ঢাকা ওয়ান মানে একশো টাকা তো আপনারা যেটাই হয় সাইজ কনফার্ম করার সাথে সাথে আপনার কিন্তু যে আগে ডেলিভারি চার্জ দিয়ে বুকিং করবেন তারটাই কিন্তু আমরা বুক ধরবো ঠিক আছে অনেক আপু আছেন যে ভাই আমি বুকিং করে দেখছি আপনাকে বুক দিয়ে রাখছি বাট আমি আপনি টাকা পাঠাতে লেট করেছেন সেটা কিন্তু হবে না আমাদের কিন্তু স্টক একদমই সীমিত যে আগে টাকা পাঠাবে তারটাই আমরা বুক করে রাখবো এবং সাথে সাথে আপনাদের কাছে কনফার্মেশন মেসেজটা চলে যাবে আমাদের ঠিক আছে সো দেরি না করে দ্রুত দ্রুত অর্ডার করুন আজকের জন্য এ পর্যন্তই শেষ Assalamualaikum Allah Hafiz